বীরভূমে ফের অনুব্রত মণ্ডলের এক ঘনিষ্ঠ সহচরের বিরুদ্ধে দলের ভিতর থেকেই উঠল তীব্র আওয়াজ। পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতির সহসভাপতি সহ প্রায় 85 জন সদস্য আজ অভিযোগের পাহাড় নিয়ে পৌঁছে গেলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। তাদের অভিযোগ, শিক্ষক সংগঠনের জেলা সভাপতি প্রলয় নায়েক দীর্ঘদিন ধরেই একতরফা সিদ্ধান্ত নিচ্ছেন এবং সংগঠনের একাংশকে উপেক্ষা করছেন। তারা দাবি করেছেন, প্রলয়বাবু যেভাবে সংগঠন চালাচ্ছেন তা গণতান্ত্রিক পদ্ধতিকে লঙ্ঘন করে চলেছে। বিশেষজ্ঞ মহলের মতে, প্রলয় নায়েক অনুব্রত মণ্ডলের অত্যন্ত ঘনিষ্ঠ এবং তার তত্ত্বাবধানেই শিক্ষক সংগঠনটি বহু বছর ধরে চলছে। সেই জায়গা থেকেই এখন তার বিরুদ্ধে দলের অন্দরেই এই বিদ্রোহকে রাজনৈতিক মহলে অনুব্রতের আরেকটি ডানা ছাটার প্রক্রিয়া বলে ব্যাখ্যা করা হচ্ছে। প্রসঙ্গত, অডিও ভাইরাল কাণ্ডের পরেই তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি বিক্রমজিৎ সাউকে বরখাস্ত করা হয়। এবার শিক্ষক সংগঠনের ঘনিষ্ঠ নেতার বিরুদ্ধেও আন্দোলনের ঝড় তোলায় প্রশ্ন উঠছে, দলের ভিতরেই কি তাহলে অনুব্রতের ছত্রছায়া সরানোর অভিযান শুরু হয়েছে? তবে বিষয়টিকে গুরুত্ব দিয়ে তৃণমূল কংগ্রেস জেলা চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, শিক্ষক সংগঠনের কিছু সদস্য আজ আমাকে লিখিতভাবে কিছু সমস্যা জানিয়েছেন। বিষয়টি গুরুত্ব সহকারে কোর কমিটির বৈঠকে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বীরভূমের রামপুরহাট থেকে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
So আপনার সঙ্গে দেখা করতে এসেছিলেন, একটা লিখিত দাবিপত্র কোর কমিটির উদ্দেশ্যে দিয়েছেন। মূলত কি দাবি নিয়ে তারা এসেছিলেন?
দাবিটা তো ওদের ব্যাপার এবং সেটা কোর কমিটিতে আমরা আলোচনার জন্য নিয়েছি। বিভিন্ন বিষয় নিয়ে তারা যে অসুবিধাগুলো ভোগ করছেন সেই বিষয়গুলো জানিয়েছেন। আমি ওদেরকে বলেছি যে কোর কমিটিতেই, কারণ আমি এককভাবে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, কারণ যা কিছুই আসুক না কেন, অনেক অভিযোগ আসছে, অনেক অনুযোগ আসছে, অনেক দাবি আসছে, সেগুলো নিয়ে আমরা কোর কমিটিতেই আলোচনা করব এবং কোর কমিটির সিদ্ধান্তই শেষ কথা। তার পরবর্তীকালের যে পদক্ষেপগুলো, ধরা যাক কোর কমিটি বলল যে এটা নিয়ে আপনি শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলুন, শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলুন, এই সুতরাং যা করবে কোর কমিটি, একক কোনো সিদ্ধান্ত আমিও নেব না।
14 জুন তো বসছে কোর কমিটি,
14 জুন 4টের সময় ডাকছি।
এটা বোলপুরে বসবে তো?
না, সিউড়িতে।
সিউড়িতে।